হাঁটার জন্য পা শক্ত করা জরুরি নাকি রাস্তা?
হাঁটার জন্যে পা কিংবা রাস্তার চেয়ে জরুরি হচ্ছে নিজের মন শক্ত করা। যে কোনো রাস্তায় যে কোনো কিছুর উদ্দেশ্যে তুমি যদি হাঁটতে শুরু করো, কাজ করতে শুরু করো, ninety nine point nine nine percent তুমি ব্যর্থ হবা এবং ব্যর্থতার সম্ভাবনাই বেশি।
হুম।
পইড়া যাবা কিন্তু ডুবে যাবা না, আবার দাঁড়াবা। এই যে দাঁড়ানোর প্রচেষ্টা, দাঁড়ানোর ইচ্ছা, এইটাই হচ্ছে তোমার জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য হওয়া উচিত। প্রতিটা পদে পদে আমাদেরকে সবাই ছোট করতে চায়, প্রত্যেকটা প্রাণী আমাদেরকে খাইতে চায়। সাপ বলো, কুমির বলো, মানুষ বলো, আত্মীয় বলো, গার্লফ্রেন্ড বলো, বয়ফ্রেন্ড বলো, প্রত্যেকে চায় তার সামনে মানুষটার ক্ষতি হোক না। কিন্তু এর মধ্যেও আমি তুমি যে যুদ্ধ করে বেঁচে আছি, পড়ে যাচ্ছি না, ভেঙে পড়ছি না, এইটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন। এই জন্য বলি রাস্তা, পা, লাঠি কোনো কিছু না, আমার মনের ভেতরটা সবচেয়ে বেশি শক্ত হইতে হবে। আমি ভাঙবো না, আমি পড়ে যাব একবার না হাজারবার, বাট থেমে যাব না। You understand?